আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রওনা দিয়েছি বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের সর্ব উত্তরের জায়গা তেঁতুলিয়ার বাংলাবান্ধার উদ্দেশ্যে। বাংলাবান্ধা একেবারেই লাস্ট এরিয়া, এটা চিকন সরুর মতো একটা রাস্তায় বলা চলে। দুই পাশে তেমন একটা জমি নাই। আমরা ভিডিওতে যে রাস্তাতে যাচ্ছি এটাই বাংলাদেশের লাস্ট রাস্তা। বামেও কোনো রাস্তা নেই, ডানেও কোনো রাস্তা নেই এবং সোজা এই একটাই রাস্তা আছে। এবং রাস্তার আশপাশে হয়তোবা 2-4 বিঘা করে জমি বাংলাদেশের আছে, কোথাও কোথাও 50 বিঘা এরকম আছে। তো এই রাস্তাটা সোজা চলে গেছে গ্যাংটক পর্যন্ত, ইন্ডিয়ার শিলিগুড়ি গ্যাংটক ভিতর দিয়ে দার্জিলিং যাওয়া যায় এই রাস্তা দিয়ে, এবং এই রাস্তা দিয়েই নেপালে যাওয়া যায়। বাংলাদেশ ইন্ডিয়ার অভ্যন্তরে 13 কিলোমিটার জায়গা আছে। এই 13 কিলোমিটার করিডর যদি ইন্ডিয়া দিত তাহলে বাংলাদেশ থেকে খুব সহজেই নেপালে ব্যবসা বাণিজ্য বিভিন্ন কাজে করা যেত। তো দেখুন রাস্তার দুই পাশ দিয়ে পাথর, বিভিন্ন জায়গায় পাথর গাদা করা আছে। বাংলাবান্ধা মূলত এখানে ইন্ডিয়া থেকে পাথর আমদানি হয়ে থাকে। আবার এর পাশেই বাম হাতে পশ্চিম পাশে যে মহানন্দা নদী আছে, এই নদী থেকে পাথর উঠায়ও এখানে গাদা করা হয়। এবং এই পাথরই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে চলে যায়। রাস্তাটা খুবই ভালো। আমরা একটা ভ্যান ভাড়া কেটেছি বাংলাবান্ধা যাওয়ার উদ্দেশ্যে। একটি কথা বলেই রাখি, যারা বাংলাবান্ধা বর্ডার এই জিরো পয়েন্টটা দেখতে যাবেন তারা অবশ্যই শনিবার অথবা মঙ্গলবারে যাওয়ার চেষ্টা করবেন, কারণ শনি মঙ্গলবার ছাড়া একেবারে বর্ডারের লাস্ট প্রান্তে আপনাকে সবসময় অ্যালাউ করবে না যেতে। দেখুন শ্রমিকরা কাজ করতেছে, পাথর ভাঙা হচ্ছে, পাথর ভাঙা বিভিন্ন রকম মেশিন এখানে আছে। এখানে রাস্তার যে কোয়ার্টস, আবার বিল্ডিংয়ের জন্য যে ছোট ছোট পাথর 2.6 মিলি mm এর পাথরও এখানে পাওয়া যায়, এবং পাথরের যে গুঁড়া বালি 2.3 2.2 এই বালিগুলো এখানে পাওয়া যায়। সারা বাংলাদেশে এখান থেকে পাথর যায়। রাস্তার দুধারে দেখুন শুধু পাথর আর পাথর, এখানে পাথর ছাড়া অন্য কোনো ব্যবসা নাই বললেই চলে। তবে একটি আশ্চর্যের বিষয় এখানে যে রাস্তার দুপাশে যে ট্রাকগুলো এখানে দাঁড়িয়ে আছে দেখছেন, এই ট্রাকে পাথরগুলো লোড হয় সবই ম্যানুয়ালি। আমরা হয়তো ভেবেছিলাম এখানে এক্সকাভেটর দিয়ে পাথর লোড হয়, কিন্তু যাওয়ার পরে দেখলাম না, শ শ শ্রমিক এখানে কাজ করতেছে, ম্যানুয়ালি বেলচা দিয়ে ট্রাকে পাথর লোড করছে।
তো আর হয়তোবা অল্প কিছুক্ষণের ভিতরে আমরা হয়তোবা বাংলাবান্ধা পৌঁছে যাব। বাম পাশে যে শেড দেখা যাচ্ছে, এখানে ইন্ডিয়া থেকে যে প্রোডাক্টগুলো আসে সরাসরি ট্রাক এই পর্যন্তই চলে আসে। সেখানে ট্রাক প্রোডাক্ট আনলোড হয়, আবার বা ইন্ডিয়ার ট্রাক এখানে আসে, আবার বাংলাদেশের ট্রাকও ওপাশে চলে যায়। তো আর 1 থেকে 2 কিলো সামনে আছে বাংলাবান্ধা। তো রাস্তার দুই পাশে অপরূপ সৌন্দর্যের ভিউ এবং বিভিন্ন কাস্টমসের অফিস। এখানে বাড়িঘর নাই বললেই চলে। যেসব গাড়ি ঘোড়া যতটুকুগুলো দেখা যাচ্ছে অফিসিয়ালি হয়তো বা হয় অফিসিয়ালি গাড়ি, আর তা না হয় মানুষ বেড়াতে আসছে। দেখুন লাইনটা এখান থেকে পড়ে গেছে, বাংলাবান্ধা বর্ডারের আগে থেকে লাইনটা পড়ে গেছে। হ্যাঁ, সাধারণত এরকম একটা জায়গা থেকে গাড়ি রেখে হেঁটে যেতে হয়, এখান থেকে আর সামনে আপনাকে গাড়ি নিয়ে যেতে দেবে না। তো আমরা যেহেতু ভ্যান নিয়ে আসছি, আমরা চেষ্টা করছি যতদূর সামনে যাওয়া যায়, তাহলে হাঁটাটা একটু কম লাগবে। এখান থেকে সিকিম যাওয়া যায়, এখানে বাংলাদেশের ভিতরেই সিকিমের সেই ইয়ে লাগানো আছে, এখানে মাইল পোস্ট এখানে দেওয়া আছে। হ্যাঁ, ভ্যানওয়ালা আমাদেরকে বলছে এখানে নেমে যেতে। তো আমরা দেখি কতদূর যাওয়া যায় এখান থেকে। না, আমরা আসলে এখানে নেমে গেলাম। এখান থেকে হাঁটতে হাঁটতে আমরা যাবো। এই দেখুন সিকিম 140 কিলোমিটার, খুবই কাছে। বাংলাদেশ থেকে উত্তর ইন্ডিয়ার উত্তর অঞ্চলের রাজ্যগুলোতে, বিশেষ করে দার্জিলিং যাওয়ার জন্য এই রাস্তাটা খুবই উপযোগী একটি রাস্তা। এখানে অনেক সময় ক্যামেরাও অ্যালাউ করে না। একই জায়গায় বিডিআর বিএসএফ সহাবস্থানে আছে। আমরা হাঁটছি, দেখি আর কত দূর, না আর বেশি দূরে না, এখান থেকে হয়তোবা 500 মিটার সামনে সেই আমাদের কাঙ্ক্ষিত বাংলাবান্ধা জায়গা। এই যে রাস্তাতে যাচ্ছে, এই রাস্তার দুপাশে অল্প, একেবারে অল্প, এখানে এক বিঘা এই যে বাঁশঝাড়গুলো দেখা যাচ্ছে, এটা বাংলাদেশ, ঠিক বাঁশঝাড়ের পাশে ইন্ডিয়ার জায়গা। এখানে বাম হাতে পিলারগুলো দেখা যাচ্ছে, এটাই আমাদের শেষ বাংলাদেশের এরিয়া, তারপরে ইন্ডিয়ার এরিয়া শুরু। যদিও এখানে কোনো তার কাটা নাই, তার কাটা না থাকলেও এখানে ইন্ডিয়ান বিএসএফরা বিভিন্ন জায়গায় ছোট ছোট চৌকি করে বসে থাকে। প্রচুর মানুষ দেখুন, এখানে আর কোনো গাড়ি ঘোড়া নাই, সবাইকে হেঁটেই আসতে হচ্ছে, কারণ এটা আসলে নো ম্যান্স ল্যান্ডের এরিয়ার ভিতরে পড়ে। এবং বাংলাবান্ধার যে চেকপোস্টটা আছে ইন্ডিয়া বাংলাদেশ, এখানে একটা বিষয় খুবই সুন্দর দেখ, সেটা হচ্ছে বাম হাতে একটা গ্যালারি দেখা যাচ্ছে। এই গ্যালারিতে বসে আসলে মানুষ এখানে বিডিআর বিএসএফ যে কুচকাওয়াজটা হয়, বিজিবি বিএসএফ, বিডিআরের বর্তমান নাম হচ্ছে বিজিবি। তো এখানে যে কুচকাওয়াজটা হয় সেটা এখানে বসে মানুষ উপভোগ করে। এই সেই রাস্তা।
এখানে আরেকটা জিনিস আশ্চর্যের, সেটা হচ্ছে দুই দেশের পতাকা একই শূন্য রেখায় দেয়া এবং একই সাথে পতাকা ওঠানো হয় এবং একই সাথে পতাকা নামানো হয়। দুই দেশের ভিতরে সম্পর্কটা স্বাভাবিক এবং সৌহার্দ্যপূর্ণ করার জন্যই এই ব্যবস্থা রাখা হয়েছে। আমরা যে জায়গাটা হেঁটে বেড়াচ্ছি এটা নো ম্যানস ল্যান্ড। এটা এখানে বাংলাদেশ ইন্ডিয়া কারোরই জায়গা না, দুই দেশেরই অধিকার আছে এখানে। দেখুন এই যে ইন্ডিয়ার পতাকা দেখা যাচ্ছে, এখানে সাধারণত আসতে দেয় না, তারপরে এদিন আমাদেরকে অ্যালাউ করছিল, সব দিন এভাবে অ্যালাউ করে না। এই যে ডান পাশে বাংলাদেশের পতাকা, বাম পাশে ইন্ডিয়ার পতাকা। এখানে একটা মাইল পোস্ট দেখা যাচ্ছে সম্ভবত। হ্যাঁ, এই যে ভিতরে যা দেখছেন এগুলো ইন্ডিয়ার জায়গা। তো গ্যালারি থেকে আমরা বেশ দূরে সরে আসছি। এখানে একটা জিরো লেখা আছে যে বাংলাদেশের শেষ সীমান্ত। হ্যাঁ, যে চেকপোস্ট আছে ওই পাশে দাঁড়িয়ে দেখছে, আর আমরা যদিও শূন্য রেখার পরে দাঁড়িয়ে দেখছি। দেখুন প্রচুর মানুষ, প্রচুর পর্যটক এসেছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে দেখার জন্য। অসাধারণ। এই যে ওপাশেও যাওয়া যাচ্ছে, এপাশেও আসা যাচ্ছে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিছুটা এই পতাকাটা নামানো উপভোগ করার জন্য এখানে আসছে। অনেকে ছবি তুলছে, দূর দূরান্ত থেকে এসেছে। তারা কাঞ্চনজঙ্ঘার ভিউ এবং বাংলাদেশের সর্ব উত্তরের জায়গাটা স্মৃতি হিসেবে রাখার জন্য এখানে আসছে। এখান থেকে আপনি গ্যাংটক, সিকিম, সবাই যারা বাংলাদেশ থেকে ইন্ডিয়ার ভিতরে যায় তারাই এখান থেকে সাধারণত যাওয়া আসা করে। এই যে বিজিবি, তারা তাদের দড়িটা, রশিটা খোলা শুরু করেছে, আর ওপাশে বিএসএফ বাংলাদেশের পতাকা খোলা শুরু করেছে। এবং রশি দুটো এমনভাবে বাঁধা যে বাংলাদেশের পতাকার রশি বিজিবির হাতে, বিএসএফ এর হাতে, সরি হ্যাঁ বিএসএফ এর হাতে, এবং ইন্ডিয়ার পতাকার রশি বাংলাদেশের বিজিবির হাতে, এমনভাবে বাঁধা পতাকা দুইটা। পতাকা দুটো যখন নামানো হয় দেখবেন আপনারা পতাকাটা, এই রশিটা এপাশ ওপাশ চলে আসে, মানে একটা সেতু বন্ধন তৈরি করার জন্য এটা শুরু হয় এবং বিগল বাজানোর মাধ্যমে এটা পতাকাটা উঠানো হয় এবং পতাকা নামানো হয়। দেখুন তারা রশি খুলে ফেলেছে এবং পতাকাটা নামানোর প্রক্রিয়া তারা শুরু করেছে। হ্যাঁ, অল্প কিছুক্ষণের ভিতরে আপনারা এই পতাকা নামানোর প্রক্রিয়াটা দেখতে পাবেন। এখানে একটা মাইল পোস্ট দেখা যাচ্ছে, এটা ইন্ডিয়ারই দেওয়া, এটা কোনো সীমানা পিলার না, জাস্ট যেহেতু এরিয়াটা তাদের ভিতরে, এটা বাংলাদেশের জায়গা না, এ কারণে তারা তাদের মাইল পোস্টটা দিছে। দেখুন পতাকাটা কিভাবে নামানো হচ্ছে।